আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। গত কয়েকদিন আগে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো অনেকের অনেক রকম মন খারাপ, আর মন খারাপের কারণ হচ্ছে কারো রেজাল্টে এসেছে AB, কারো PR, কারো বা Blank আসছে, কারো এসেছে F। তো এখন কি এই ধরনের সমস্যা কিভাবে আমরা সমাধান করব, আজকে আপনাদেরকে দেখাবো সেই টিউটোরিয়াল। আপনারা সর্বপ্রথম মোবাইলের আপনাদের একটা ওয়েব ব্রাউজারে চলে যাবেন। আমি সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে এই ধরনের একটা ইন্টারফেস আসার পরে আপনারা এই সার্চ অপশনে লিখবেন বি ও ইউ, শুধুমাত্র এতটুকু লেখার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে এরকম একটা লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কটাতে উপরে যে বাংলাদেশ open University লেখা, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েটিং হবে। এই ধরনের একটা এই আরেকটা নতুন ইন্টারফেস শুরু হয়ে গেছে, এটাতে চলে যাবেন। এখানে লেখা আছে অপশন এক উপাচার্যের অভিনন্দন, অপশন দুই উপাচার্যের শুভেচ্ছাপত্র, বাউবি সিটিজেন চার্টার, চার নম্বর আছে পরীক্ষার ফলাফল। আপনারা এই পরীক্ষার ফলাফলে ক্লিক করবেন। পরীক্ষার ফলাফলে ক্লিক করার পর আরও একটি এরকম নতুন ইন্টারফেস শুরু হবে। এইখানে আপনারা এই যে ইয়ে দেখতে পাচ্ছেন, এখানে প্রোগ্রাম নির্বাচন করবেন। নির্বাচন করার পরে এখানে নিচের দিকে টানবেন, নিচের দিকে টানবেন, টেনে নিচের দিকে এই এসএসসিতে ক্লিক করে দেবেন। এসএসসিতে ক্লিক করে দিয়ে এখানে শিক্ষার্থীর আইডি দেবেন two zero zero one zero eight zero one double zero nine. এটা আমি একটা শিক্ষার্থীর আইডি নিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এইখানে আইডি তোলার পরে ফলাফলে ক্লিক করবেন।
এই ফলাফল চলে আসছে তার রেজাল্ট। রেজাল্টের পরে এখানে আপনারা দেখতে পাবেন একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনার যে সমস্যা সেই সমস্যার জন্য এখানে বলা হয়েছে AB, মানে কেউ যদি পরীক্ষায় অনুপস্থিত থাকে তার AB আসবে। P R problem related related to O M R sheet fill up, কেউ যদি ওএমআর শিটে ভুল দাগ দেন বা বৃত্ত ভরাট করতে যদি অসুবিধা হয়, ভুল করেন, তাহলে তার আসবে PR. আরেকটা আছে RP. RP হলো সংশ্লিষ্ট কোর্সে বহিষ্কৃত, RP বহিষ্কৃত, এরকম এক্স কোনো গ্রেড প্রাপ্ত হননি, এই ধরনের সমস্যা আসবে। তো সর্বপ্রথম আপনাকে এখানে এই শিক্ষার্থী সব কিছু ভালোভাবে পরীক্ষা দিয়েছেন, সব ঠিক আছে, এই জন্য তার এই ধরনের কোনো সমস্যা নাই। যদি তাকে এখানে এর জায়গাতে AB থাকতে পারে বা PR থাকতে পারে বা যে F থাকতে পারে ফেল হলে, তাহলে আমরা বুঝতে পারলাম PR মানে হলো প্রবলেম রিলেটেড সমস্যা, ওএমআর সমস্যা, AB হলো অনুপস্থিত, F মানে হলো ফেল। এখন কথা হলো এগুলো কীভাবে আপনারা ঠিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ফোর ডট মেনু আছে, ফোর ডট মেনুতে ক্লিক করবেন। ফোর ডট মেনুতে ক্লিক করার পরে এখানে আসছে বাউবি মূল পাতা, ফলাফল, অভিযোগ, পুনর্নিরীক্ষণ ও পুনঃপরীক্ষা। আপনারা এটাতে ক্লিক করবেন, পুনঃপরীক্ষা নিরীক্ষণ ও পুনঃপরীক্ষায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন আরও তিনটা লিঙ্ক পাওয়া গেছে। সেখানে একটা হচ্ছে পুনর্নিরীক্ষণ ও পুনঃপরীক্ষার আবেদন, আমার আবেদন, আর এটা হচ্ছে পুনর্নিরীক্ষণের ফলাফল। আপনারা আবার পুনর্নিরীক্ষণ ও পুনঃপরীক্ষার আবেদনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এই ধরনের আরেকটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সেখানে আপনারা নির্বাচন করবেন প্রোগ্রাম। প্রোগ্রামে বর্তমানে এখনও এসএসসি রেজাল্টের অভিযোগ তারা গ্রহণ করতেছে না, বিএ বিএসেরটা গ্রহণ করতেছে। এসএসসিটা আগামী কয়েকদিনের মধ্যে তারা এখানে অভিযোগ গ্রহণ করবে। আপনারা তখন এটাতে সুন্দরভাবে আবেদন করবেন। এখানে মেনু নির্বাচন করার পরে বর্ষ নির্বাচন করবেন, আপনি কি প্রথম বর্ষ না দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিয়েছেন সেটা ঠিক করবেন। করার পরে আপনি কোন ধরনের সেবা চাচ্ছেন, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এই সেবার একটা ইয়া চলে আসবে, তখন সেটা আপনি ক্লিক করে দেবেন। আর নিচে নিচে শিক্ষার্থীর আইডি তুলে পরবর্তী ধাপে দিলে আপনারা আরেকটা নতুন ইন্টারফেস শুরু হবে। সেটা এখন আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না, যেহেতু তারা এখনও আবেদন অভিযোগ নিচ্ছে না। অভিযোগ নিলে তখন আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওর মাধ্যমে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন সেটা আমি জানিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো ধরনের কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে আমাকে প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাবির ভর্তি সহ যে কোনো ধরনের সমস্যার জন্য জানতে আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সব ধরনের সমস্যা এবং ভর্তি কার্যক্রম থেকে সব কিছু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আরও একটি কথা, আপনারা যদি এই কোনো কারণে ঝামেলার জন্য যদি এইখানে রেজাল্ট দেখতে সমস্যা হয়, আপনারা আপনাদের মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টু থ্রি ফোর সেভেন লিখে বোর্ড রেজাল্ট বোর্ড রেজাল্ট লিখে টু থ্রি ফোর সেভেনে পাঠিয়ে দিলেও আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।